السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين من لا نبي بعده صلى الله عليه وعلى آله وصحبه أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا الله رب العالمين شكريا ذي كرشي شعبانر চমৎকার রাতগুলো দিনগুলো আমরা অতিবাহিত করছি বিশ্বনবী সাল্লাহাম যা দিয়েছেন সেটাকে তোমরা ধরো যা তিনি দেননি সেটা করার ক্ষমতা সারা পৃথিবীতে কাউকে দেয়া হয়নি রাসুলাম যেটা করেছেন সেটাই আবাদত যেটা তিনি করেননি সেটা এবাদত না রাসুলসাল্লামের মাধ্যমে আল্লাহ রব আলমিন আবাদতের সবগুলো নমুনা দিয়েছেন ইসলামে কোনো রাতকে উদযাপন করার কোনো সিস্টেম নেই রসুল্লাম জীবনে কোনো রাতকে একটি রাতকে উদযাপন করেন নেই এবং সাহাবেক রাম রেজান আলিম আজমাইন ইমাম সহ কেউই করেন নেই এখন আমাদের দেশে বিভিন্ন জায়গাতে পাকিস্তান ইরান তারপরে ইরাক ইরাকের কিছু অংশ মিশর টর্কি ইন্ডিয়া বাংলাদেশ এখানে বরাত নামে একটি রাতকে উদযাপন করা হয় যেটা বিশ্ব নবী পক্ষ থেকে কোনো দলিল পাওয়া যায় না মায়াসা সিদ্দিকার রাজিয়াল বর্ণনায় বিশ্বন বিশ্বাসাল্লাম কবর জিয়ারত করেছিলেন বাকিতে এখানে রাসুসাল্লাম একবারই জিয়ারত করেছেন জীবনের কোনো সময় তিনি বলেন নেই সাহাবা ইকরামকে অথবা মা আয়সা সিদ্দিকার দি আল্লাহ আনহাকে যে এ আটটি খুব মোবারক তোমাদেরকেও যাওয়ার জন্য আমি প্রেসক্রাইব করছি রাসুসাল্লাম যেটা বলেছেন এই রাতের ব্যাপারে জাদুকর ছাড়া মুসিক ছাড়া তারপরে যারা বিভিন্ন তাবিজ কবজ করে বিভিন্ন গণকের কাছে যায় কবিরা গুনাই নিত্য নয় এরকম লোকদেরকে আল্লাহ এমনি মাফ করে দিবেন এই রাতে সেটা নেসফে শাবানের রাতটি এই হাদিসটি অথেনটিসিটির সাথে সমস্ত ইমামরা উল্লেখ করেছেন বাকি যে হাদিসগুলো আমরা বরনা করি তিরমিজি শরীফ আল্লামা তিরমিজি রাহমাহুল্লাহ সুমূহ নাহারহা কুমু লাইলাহা ইয়া রাব্বি বলেছেন হাদিসটি মুরসাল মুরসাল হাদিসের উপর কোনো আমল ওয়াজব হয় না বিশ্বনবী সালাম শ্রাবণ মাসে সবচেয়ে বেশি করতেন রমজানের পরে সবচেয়ে বেশি রোজা রাখতেন থেকে প্রস্তুতি শুরু করতেন অতএব অতএবানের বরকত যারা আমরা আমাদের উচিত এবং মাইন যা করেছেন আমাদের সেটাই করা উচিত যেটা তিনি করেননি এক রাত সারা রাত জেগে থাকলো সেই দিনের ফজর জোহর আসর মাগরিবে পড়েনি এসব সময় এসে বসে আছে সবে রাতের জন্য বোঝানো হয়েছে গোসল করলে প্রতি ফোটায় ফোটায় গোনাগুলো জড়ে যাচ্ছে এবং এই রাতে সব কিছু বরন্ত করে দেয়া হচ্ছে আগায়ে ওসরে বিভক্ত হবে কোন সময় কি হবে এগুলো তো হাজার বছর আগে আল্লাহ রাব্বুল বরন্ত করে রেখেছেন তাকদীরের মাধ্যমে কোথায় গিয়ে কোন সময় কোন খাওয়াটা গ্রহণ করবে সেটাও আল্লাহ বরাদ্দ করে দিয়েছেন না বেতিন ফিল আরদ্বিন দা আলাল্লাহ রিযকহা ইআলম মুস্তকরহা ও মুস্তাদআহা কোন প্রাণী কোন প্রাণী কোথায় কি রিজিক নেবে সকল রিজিকের দায়িত্ব আল্লাহ বলা নিয়েছেন এবং কোন সময় কোনখানে গিয়ে কোন রিজিকটা গ্রহণ করবে সেটাও তিনি বরাদ্দ করে রেখেছেন রাতে এসে প্রথম আকাশে আল্লাহ রাবুল আলমিন ডাকতে থাকেন যে সহিয়া দৃষ্টি বর্ণনা দেওয়া হয় এটা প্রত্যেক রাতের ব্যাপারেই এটা কোনো একটা রাতের ব্যাপারে নয় বিষ্ণু বিশ্বাল যেটা যেভাবে করেছেন আমরা যদি সোয়াব পেতে চাই আমরা যদি আমাদের কাজগুলো কবুল হোক এটা পেতে চাই সেভাবেই করতে হবে الرسول صلى الله عليه وسلم بودته ونشره صلى الله عليه وسلم، مشتة بدعاه. صلى الله عليه وسلم، خير كتاب كتاب الله، خير هذه هذه محمد صلى الله عليه وسلم، شر الأمور محدثاتها، كل محدثة بدعه، كل بدعة دلالة، كل في النار. بيشون النبي صلى الله عليه وسلم، خير الكلام كتاب الله، شر خير هذه هذه محمد صلى الله عليه وسلم. শ্রেষ্ঠ প্রদর্শক মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম প্রত্যেকটি নতুন আবিষ্কার নতুন পদ্ধতির যারা আবিষ্কারক ইসলামের আবাদতের ব্যাপারে তারা সবগুলো নতুন জিনিস যারা বের করেছে এগুলো বেদাহ এবং এই বেদাতগুলো গুলো গোমরাহি গোমরাহির লাস্ট ডেস্টিনেশন হলো জাহান্ন অতএব আমরা যারা এই রাতের বরকত পেতে চাই আমরা শুধু এই রাত নয় এই রাত সহ শাহবানের যতগুলো রাত আছে প্রত্যেক রাতেই আমরা যেন তাহাজুটের চেষ্টা করি অন্তত তাহাজ ফরমালি পড়তে না পারলেও চেষ্টা করি এসার নামাজের পরে দুই রাখা নফল নামাজ বাড়িয়ে দিই যাতে রমজানের প্রস্তুতির জন্য আমরা আমাদেরকে ক্যাপেবল করতে পারি উপযুক্ত করতে পারি এবং বিশ্বনবী সাল্লাম খুব বেশি দান করেছেন খুব বেশি করে মেসওয়াক করতেন নিজের পরিচ্ছন্নতার দিকে যেমন খেয়াল দিতেন তেমনি রুহানি পরিচ্ছন্নতা এবং মানুষের সব উন্নতির জন্যই তিনি সবচেয়ে বেশি থাকতেন সবচেয়ে বেশি রোজা রাখতেন সেগুলো করি রোজার ব্যাপারে তিনি বলেছেন করে করে দিবেন আল্লাহ রব আলের কাছে তৌফিক কামনা করছি মা বন্ধের উপরে যে বার্ডেন চাপিয়ে দেওয়া হয় রুটি বানাতে বানাতে কমর শেষ হয়ে যায় খাওয়াতে খাওয়াতে হ্যাঁ সবের কাজ মানুষকে খাওয়ানো কিন্তু একটা রাতে এই খাওয়ানোর কোন সিস্টেম

এবং জাহান্নামীদের যাওয়ার ব্যাপারেও খুব কঠিন কথা যেটা আল্লাহ রাব্বুল في قالوا <سؤال> لم نكن من المصلين ولم نكن نطعم المسكين كنا نخوض مع الخائدين كنا نكذب بيوم الدين كنا تمر جهنم ايشو امرا نمازي چھلنا وقت نماز সমস্ত فرض نماز نا আসর পড়লেন না মাগরিব পড়লেন না আরছেন সবেবরাত উদ্ধার করার জন্য আপনাকে প্রথম পাঁচ ওয়াক্ত নামাজে আসতে হবে তারপরে নেসবে শাবানের বতকুদগুলো যা আপনি পেতে চান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন যেভাবে করেছেন সেভাবে আমাদের করতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমরা যেন সহি সুন্নতের উপর আমল করতে পারি এবং আমাদের জীবনগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতির অনুযায়ী আমরা করতে পারি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু